मतो तक सैतन मन তক তুমি অসহায় বন্ধ তুমি অসহায় বন্ধপ্রিয় আজ তোমার গুরুগান বাংলা জুড়ে চলছে গুরুগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুরুগান শত যুবকেরই প্রাণ সত জন্য তুমি করছো আজ লড়াই থাকবো সারা জীবন তোমার পাশে সব

শত যুবকের ওই প্রাণ প্রিয়াস ভাইজান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা চলছে আজ তোমার শত যুবকের শত যুবকের ওই প্রাণ প্রিয় আব্বাস ভাইজান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান এর জন্য তুমি কি করছো আজো লড়াই থাকবো সারা জীবন তোমার এর জন্য তুমি করছো আজ লড়াই থাকবো সারা জীবন তোমার পাশে সবাই তোমার কথা দিয়ে রাজি তোমার কথা দিয়ে রাজি আজ লাখো যুবক প্রাণ বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে ছুবের যুবকেরই যুবোগের প্রিয় ভাই বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার মতো তুমি গরজন যখন কর মানুষগুলো মতো তুমি গরজন কর মানুষ তুমি অসহায়ের বন্ধু তুমি অসহায়ের বন্ধু ওগো প্রিয় ভাই বাংলা জুড়ে চলছে আজ তোমার গুরু বাংলা জুড়ে চলছে আজ তোমার বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান শত যুবকেরই ওই প্রাণ শত যুবকের ওই প্রাণ প্রিয় আব্বাস ভাই বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান এর জন্য তুমি করছো আজ লড়াই থাকবো সারা জীবন তোমার পাশে সবাই হকের জন্য তুমি করছো আজ লড়াই থাকবো

আজ তোমার গুলো আর কি হবে না বাগের মতো তুমি গর্জন কর মানুষ বলো ভয়ে দিল কাপে তখন বাগের মতো তুমি গর্জন করো যখন সৈশান মানুষ ভয় দিল কাপে তকর তুমি অসহায়ের বন্ধু সোহাইর বন্ধু ওগো প্রিয় ভাই জান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণ গান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণ গান শত যুবকের প্রাণ শত যুবকের প্রাণ প্রিয় আব্বাস ভাই জান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগা বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণোগ বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগা সত যুবা সত যুবের বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগা বাংলা জুড়ে চলছে আজ তোমার গুনো গা মতো তুমি গর্জন করো যখন শৈতন মানুষ গুলো তুমি অসহর বন্ধ তুমি অসহর বন্ধ বাংলা জুড়ে চলছে আজ তোমার ঘনগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গান বাংলা জুড়ে চলছে আজ তোমার ঘনগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গান।